কথা আমার নাম দিয়া দিয়া যে ছাড়ে, সারা বিশ্বে আমার বদনাম করে, বলে এরকম কর্ম তোর জামাই নাই, তুই নিজে ঘর ছেড়ে এখান থেকে চলে যাবি, তোরা বাধ্য করে দিমু।
ওরা ব্যবসা করে বলো, ব্যবসা আমারে করতে বলে, ওরে ব্যবসা করতে বলে, ব্যবসা না করলে হেরে
আমার এই মান সম্মান নিয়ে যে চিনিমিনি করে খেলতেছে, তো একটা মেয়ে মানুষ কি করবো? হয়তো মইরা যাইবো আর না হলে এলাকা ছেড়ে চলে যাবো, এটাই তো এগোর কারণ হচ্ছে, মূল উদ্দেশ্য এইটাই যে আমি এখান থেকে চলে যাই।
হুম।
এখন আমারে আর অলরেডি আমারে বলছে তুই যদি না যাস তোর ঘরে মাদক রাখা তোরা আমি জেলের ভাত খাওয়াবো। আমি স্যার খুলনার মাইয়া, আমি স্যার খুলনার মাইয়া আছি, আমার এখানে কিন্তু কেউ নাই স্যার, আমার জামাইও মারা গেছে।
ওরে মাদক ব্যবসা করে, ব্যবসা করতে বলে আমাদেরকে, আমরা যে করি না এর জন্য আমাকে উপরে জুলুম সবাই।
এখন আমি আপনাদের কাছে বিচার চাই, আপনারা আমার বিচারটা কইরা দেন যাতে আমি শান্তি মতন এখানে থাকতে পারি।
হ্যাঁ,
আর এরা একটার উপরে একটা মামলা করতে থাকে সব সময়, কত মামলা নিয়ে আমরা চলবো। আমি বাসা বাড়ির কাম কইরা স্যার খাই, আপনি এলাকায় তথ্য করেন সবার দিয়া, আমি পরের বাসা কাজ করে স্যার আমি দুইটা বাচ্চা লয়ে চলি।
ঘরে ঢুকে অত্যাচার করতেছে।
কয়েকদিন আগে যে পুলিশ লয়ে আইছিল, তুমি একলা ছিল না বাসায়?
আপনি একটু ঘরে যায় দেখেন, আর জামাই থেকেও জিগান, হ্যাঁ জামাই আছে, আমার কেউ নাই
কা সুমির?
হ্যাঁ, সুমির জামাই জি ও আছে।
জানেন।
কারণ ওই আপনার যে বলতে পারে হ্যাঁ বলবো যে কে ওর বাপ মারছে, মায়েরা রক্ত রক্ত কইরা দিছে, দাঁড়াও, ওর বাপ মারছে, এই এলাকাবাসী অনেকজন দেখছে, ওর বাপ রক্ত কইরা ভাসাই দিছে।
আপনারা ইনকোয়ারি, আমাদের যদি অন্যায় থাকে স্যার আপনারা যা কইবেন আমরা মাইনা নিব এটা।
আমি ওরে নিয়ে মেডিকেলে আধুনিক ইসলামিয়াতে নিয়ে গেছি, বুঝছেন? ওর আমি ঘরে ওই মামলাটা এক বছর মামলাটা, ওই মামলাটা আমাদেরকে সবাই দিয়ে ফাঁসাইছে, ঠিক আছে? বাপ মারছে, আমরা জামাই মারে আমাদের। সেই দিনকার চাচা ভাস্তার লগে ঝগড়া হয়েছে, চাচা ভাস্তা হয়ে গেছে ভাইরা ভাইরা, বুঝছেন?
হুম।
সোহেলের শালির লগে শাওন বিয়ে করছে। এখন ওই মামলাটা নিয়ে ওর চাচা ওর মানে চাচা মারছে ভাতিজারে, ওই মামলাটা আমাকে দিয়ে ফাঁসাইতেছে। কুর্মিটোলা দিয়ে কাগজ বের করছে, বা কাগজ বের করে এখন আমাদের নামে, সবার নামে আমাদের নামে বদনাম করতেছে কি আমরা বলে মারছি। এখন সাক্ষী আছে, সবাই সাক্ষী নিতে পারেন আপনি।
আপনারা কি জানেন?
শোনা হ্যাঁ, जो देखो बोलो शान से झगड़ा हुआ तो नहीं देखो।
হুম।
এখানে এই যে ওদের বাসায় ওরা ভয় মানুষের, বুঝছেন, ভয় পাওয়ায় ভয় পাওয়ায় কিছু কেউ বলতে চায় না।
আর কে বলবো?
জি এই যে এই যে ই রুমা,
আছে আছে।
জি সোনা মিয়া তোরা চাও তো ভাই, এই যে লোক আয়া হ্যাঁ, এই যে
ওই যে থানাতে
আচ্ছা, ওই সুমেরিয়া কি জানেন আপনারা?
উনি দেখছেন। জি
কিছু জানেন?
সুমির ওইদিকে কি হয়েছে জানি না, কিন্তু এখানে হয়েছে সুমির জামাই সুমিরে মনে করেন
হ্যাঁ,
এ কি ব্যবসা করে? ইয়াবার ব্যবসা করে?
এটা তো ভাই পুরো মহল্লা এলা জানে কি করে না করে।
বুঝছেন, সবাই জানে স্যার,
আপনারা জানেন না? আপনারা তো মহল্লার।
এখন এখন বর্তমানে জানে না, এখন
কিন্তু জি
ও আচ্ছা, মানে জানলেও আপনারা কইবেন না, এই আর কি।
বর্তমানে হ্যাঁ এখানে
হ্যাঁ বাস। আচ্ছা ওই দিনকে যে ঝগড়া হয়েছে ভাই একটা কইয়া দেন।
ওই দিনের ঝগড়াটা তো আপনারা দেখছেন
ওই দিনের ব্যাপারে আমি কইতে পারি, এছাড়া আমি কইতে পারি না।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ
আচ্ছা এমনি, আচ্ছা ইয়ে এমনি ইয়া ইয়াবার ব্যবসা করে, এটা এটা জানেন আপনারা?
ওদিনকার মানে এখানে চিল্লাচিল্লি হইতেছিল আমরা। আচ্ছা আপনি একটু ইয়ে করেন ওইটাই, আপনি ভাই একটু
না, এটা জানি না,
আচ্ছা বুঝ
নেন।
এটা জানি না। ওই দিনের ভেজালেরটা
এই যে
আচ্ছা বলেন দেখি।
ওখানে ওই ওখানে ভেজাল হয়েছে, ওর জামাই ওরে মারতাছিল
হুম হুম।
সুমির জামাই
আর সুমি পালায় গেছিল, ওই ছাড়াইতেছিল সাউন্ড, সাউন্ডে মাথায় লাগছিল, এটাই আর কিছু জানি না।
ও ঠিক আছে।
ওইটা দেখায় আমাদেরকে মামলা দিতেছে।
হ্যাঁ।
আপনাদেরকে না, আপনাদেরকে মিথ্যা মামলা দেয়?
জি, আমাদেরকে সবসময় মিথ্যা মামলা দেয়।
সব সময় ওর বাপ মারছে, ওর বাপ মাইরা স্যার রক্ত রক্ত করে দিছে।
ওর বাপও মারছে জিগান এনাদের থেকে, ওনার বাপ মারছে। ওই মামলা আমরা ধইরা স্যার নিয়ে গেছি ওদেরকে এসে হাসপাতালে, আমাদেরকে ওইটা দেখায় পল্লবী থানা দারোগাদেরকে দেখায়া আমাদেরকে এই যে এই মিথ্যা মামলা এটাও দিল। মারতাছে কিন্তু ওর বাপ ওর জামাই, কিন্তু ওরা মামলা দিতেছে আমাদেরকে। কেন স্যার?
ওরা বলে ব্যবসা করতে, বলো
আমাদের কেউ নাই দেখা। আর ওরা তো অলরেডি ব্যবসায়ী, ওর মা বিশ বছর থেকে এই এই ব্যবসা করে, কিন্তু আজ পর্যন্ত ধরা খায় না।
ওর মা ডলি বাবু সবাই জানে স্যার।
এই কিছুদিন আগে ধরা খাইছিল, পাঁচ মাস জেল খাইতে আইছে।
হ্যাঁ
এই সুমি হিরণ মিয়া ধরা খাইছিল, তিন মাস জেল খাইতে আইছে সুমি।
ওরা তো ওরা জেলে খাইতে আইছে, কাগজ বাইর করতে পারেন তো আপনি?
আপনারা পল্লবী থানায় দেখবেন, সার্চ দিবেন, ওদের নাম দেখবেন বের হবে।